আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। সকালবেলা বলতে সকাল 9টায়। গতকাল রাত 3টার পরে হঠাৎ করে ঝড় বৃষ্টি, তো ঝড় বৃষ্টিতে আমাদের ব্যালকনি অবস্থা খারাপ, প্রত্যেকটা ব্যালকনিতে একদম কাদা কাদা হয়ে গিয়েছে। তার সঙ্গে ঘরেরও অবস্থা খারাপ, জানালা খোলা ছিল আর ব্যালকনি দিয়ে পানি ঢুকেছিল ঘরের মধ্যে। আলহামদুলিল্লাহ আজকেও আমরা রোজা আছি, যার কারণে আমি ঘুম থেকে একটু লেট উঠেছি। আর আমার ওঠার আগেই আমার মেয়ে বাবাকে খাবার দিয়ে দিয়েছে, I mean নাস্তা। বাবা সকালে নাস্তা করেছে অলরেডি। আমার ছেলে মেয়ে আমার বর সবাই সবার মতো করে চলে গিয়েছে। এই যে ছোট্ট কিউট জুয়েলারি বক্সটা আমি নিয়েছিলাম আগ্রা থেকে, তো এটা খুলে গিয়েছে। আমি ভাবলাম যে এটা একটু আঠা দিয়ে লাগিয়ে দেখি লাগে কি না। খুব শখ করে জিনিসটা নেওয়া হয়েছিল। হঠাৎ করে রাতে ঝড় বৃষ্টি হওয়ার কারণে পুরো বাড়ি একদম ধুলো ধুলো হয়ে আছে। তো আমার বর সকাল সকাল উঠে অনেকটা কাজে আমাকে হেল্প করেছে। যদিও আমি ঘুম থেকে দেরি করে উঠেছি, কিন্তু উঠে দেখলাম যে সে অনেকটা কাজ এগিয়ে দিয়েছে, কারণ ও যেহেতু চলে যাবে। তো আমি আমার রুমের জানালার গ্রিল একটু খুব ভালোভাবে মুছে নিলাম। আর শুধু আমার রুমের না, আমি কিন্তু অলরেডি আমার মেয়ের রুমের জানালার গ্রিল সুন্দর করে মুছে নিয়েছি। আর আমার রুম থেকে আজকে ভিডিওটা করা শুরু করেছি। পয়লা বৈশাখের ঠিক একদিন আগে ঝড় বৃষ্টি, যাই হোক আমি আজকে ভিডিওটা ক্যাপচার যে করতেছি এটা কিন্তু যাবে পয়লা বৈশাখে। তো জোসনা কাজল ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসার শুভকামনা। শুভ নববর্ষ। আর এদিকে খেয়াল করেছেন জুয়েলারি বক্সটা একদম আমি ঠিক করে ফেলেছি। জানি না কতদিন ঠিক থাকবে, আপাতত ঠিক আছে। তো এই জায়গার সব জিনিসগুলো আমি নামিয়ে নিয়েছিলাম, নিয়ে সুন্দর করে ক্লিন করে এখন সবগুলো আবার সেট করে দিচ্ছি।
এখন সব থেকে কষ্টকর কাজ এই যে ব্যালকনি পরিষ্কার করা। আসলে কি হয়েছে, গ্রিলগুলোতে প্রচুর ময়লা ছিল, যেহেতু কালকে ঝড় সাথে বৃষ্টি, তো বাতাসের কারণে গ্রিল থেকে ময়লাগুলো সব ব্যালকনিতে এসে পড়েছে। আর অনেক জোরে যেহেতু বাতাস ছিল, এজন্য রুমের মধ্যেও পানি ঢুকে গিয়েছিল। এখন চলে এসেছি আমার ছেলের রুমে। গতকালকে কাপড় ধোয়া হয়েছিল, কাপড় বলতে বিছানা চাদরগুলো সব মেশিনে দেওয়া হয়েছিল, তো ওগুলো সব আমি এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি। আমাদের বাসায় সাধারণত ভারী কাপড়গুলো মেশিনে দেওয়া হয়, আর নিজেদের কাপড় নিজেরাই ধোয়। আমার ছেলে মেয়ে আমার বর সবাই সবার কাপড় নিজে নিজেই ধোয়। তো এদিকে টেবিল রানার মেট এগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, এগুলো আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। সব কাপড়গুলো এই জায়গায় নিয়ে এসে রাখা হয়েছিল, তো আমি এটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নিচ্ছি আর ভাবতেছি কখন যে কাজগুলো শেষ হবে। সবেমাত্র আমার রুম পরিষ্কার করেছি, আমার ছেলের রুম, আমার মেয়ের রুম। তো ভাবতে ভাবতে এর মধ্যেই আমার মেয়ে চলে এসেছে। তো হঠাৎ করে ও তাড়াতাড়ি চলে আসাতে ওকে জিজ্ঞেস করলাম, তো ও বলল যে মা দুপুরের পরে আবার যেতে লাগবে, তো এতক্ষণ কি করব, যার কারণে বাসায় চলে এসেছে। এদিকে খেয়াল করেছেন আমার ছেলের ব্যালকনিতে খুব বেশি কিন্তু ময়লা হয়নি, কারণ কালকে যে ঝড় হয়েছে সেটা ছিল কিন্তু উত্তর দিক থেকে। তো উত্তর দিকে দুটো ব্যালকনির অবস্থা খারাপ হয়ে গিয়েছে, এক আমার রুমের আর আমার মেয়ের রুমের। এদিকে সবগুলো আমি ঠিক ঠিক জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। আর আমার ছেলের ব্যালকনি কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমার মেয়ের রুমে আমি তো বিছানা চাদরগুলো ঢুকিয়ে দিলাম। আর আমার মেয়েকে বললাম যে বাবা তুমি একটু রেস্ট নেওয়ার পরে ফার্নিচারগুলো মুছে দিও। আমার মেয়ে আসাতে কিছুটা হলেও আমার কাজের এখন হেল্প হবে, কারণ ফার্নিচার মুছতে কিন্তু অনেক সময় লাগে, সে ওটা করে দেবে। এখন চলে এসেছি আমি আমার মেয়ের রুমের ব্যালকনিতে। তো কালকের ঝড়টা ছিল যেহেতু উত্তর দিক থেকে, তো আমার মেয়ের রুম আর আমার রুমের ব্যালকনির অবস্থা বেশি খারাপ হয়েছে। তারপরও আমার মেয়ে আবার বুদ্ধি করে কি করেছে, ব্যালকনির ছোট ছোট টবগুলো নিচে নামিয়ে রেখেছিল, কারণ ঝড়ে যদি সেগুলো পড়ে যায়। গত বছর অনেকগুলো টব নষ্ট হয়ে গিয়েছিল, উপর থেকে বাতাসে একদম পড়ে গিয়েছিল।
যাই হোক, আমি এখন ব্যালকনিটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তার আগে আমি রাবার প্লান্টটা একটু ধুয়ে নিলাম, কারণ বাতাসে গ্রিলের ময়লাগুলো এসে গাছের পাতার মধ্যে একদম আটকে ছিল। তিনটা ব্যালকনি কিন্তু পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন 4 নম্বর ব্যালকনি, সেটা হচ্ছে ডাইনিং স্পেসের সঙ্গে যেখানে আমার ছেলে দোল খায়। এই জায়গায় খুব বেশি ময়লা হয়নি, কিন্তু পানি ভিতরে ঢুকে গিয়েছিল, যেটা আমার বর পরিষ্কার করে নিয়েছে সকাল সকাল। আর ড্রয়িং রুমের সঙ্গে যে ব্যালকনিটা, এই যে এটা সেরকম ময়লাই হয়নি, কারণ এই ব্যালকনিটা বাসার পূর্ব দিকে। এদিকে আলহামদুলিল্লাহ আমি গোসল নামাজ কমপ্লিট করেছি। আর 3টা বাজে এখন। আমার ছেলেও স্কুল থেকে এসে গোসল করে এখন চলে যাচ্ছে কোচিংয়ে। আবার আমি হয়ে গেলাম একা। তো যাই হোক, এখন আমি একটু রেস্ট নিব। আমার রুমে চলে এসেছি। আর খেয়াল করেছেন জানালার দিকে তাকানোই যাচ্ছে না, এত বেশি রোদ উঠেছে। আমার রুমটা গরমের সময় অনেক গরম। তো পর্দাগুলো ঠিক করে দিয়ে আমি একটু রেস্ট নেব। আর আমি যখন গোসলে ছিলাম তখন আমার মেয়ে বাবাকে খাবার দিয়ে ও আবার ইউনিভার্সিটিতে চলে গিয়েছে। যেহেতু রাত্রে ঘুম হয় না, তো দিনের বেলা শুইলে শুধু ঘুম পায়, যার কারণে ভাবলাম টিভিটা অন করে দিই, ঘুমাবো না। তো আমার পছন্দের একটা মুভি দেখতেছি, তার সঙ্গে মোবাইলে একটু আপুদের ভিডিও দেখব। সকাল থেকে আসলে ওইভাবে আমি সময় পাইনি। আর আজকে কেন জানি পাওয়ারের খুব ডিস্টার্ব, যাওয়া আসার মধ্যেই আছে, যেহেতু কালকে ঝড় হয়েছে। আর এদিকে খেয়াল করেছেন আমার মেয়ে আমাকে কি এনে দিল, খুব সুন্দর ফুলগুলোর সেন্ট ও ইউনিভার্সিটি থেকে নিয়ে এসেছে, রঙ্গন সাদা কালারের। তো রঙ্গন ফুলের যে সেন্ট হয় সেটা আজকে ফার্স্ট টাইম আমি ফিল করলাম। অনেক সুন্দর একটা ঘ্রাণ। ফুলগুলো পেয়ে আমি অনেক খুশি হয়েছি। তার সঙ্গে আমার মেয়ে আবার নিয়ে এসেছে ইফতারের জন্য ভাজা পড়া। যেহেতু সকালবেলা কাজের একটু প্রেশারটা বেশি হয়েছে, যার কারণে ও যাওয়ার সময় বলে গিয়েছিল যে মা ইফতারের জন্য তুমি কোনো কিছু রেডি করিও না, আমি বাহির থেকে নিয়ে আসবো। তো আমি ফুলগুলো এখানে সুন্দর করে সাজিয়ে দিলাম, আর পুরো রুম একদম ফুলের ঘ্রাণে ভরে গিয়েছে। বিকালবেলা চলে এসেছি আমি ছাদে, গাছে টমেটো পেকেছে, তো টমেটোগুলো তুলে নেব। আর এই পর্যায়ে এসে এখন রিকোয়েস্ট করি, জানি না কে কে আছে, তারপরও রিকোয়েস্ট না করলে কেন জানি ভালো লাগে না। তো যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে লাইক করেনি, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে।
আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, কিছু কিছু টমেটো ওইভাবে পেকে যায়নি, কিন্তু কবুতরের জন্য আমি তুলে নিলাম। আর এদিকে খেয়াল করেন, আমাদের গোলাপ গাছের ফুলের কালার কেন জানি এক এক সময় এক এক রকম হয়। আমি দেখেছি যখন অনেক বেশি রোদ থাকে তখন কালারটা একটু অন্যরকম, আর যখন ওয়েদার নর্মাল থাকে তখন আবার কালারটা অন্যরকম হয়ে যায়। এক এক সময় এক এক রকম কালার। আর এদিকে খেয়াল করেছেন আমি চারটা টমেটো তুলে নিয়েছি। মাশাআল্লাহ, মধুমালতী গাছে প্রচুর ফুল এসেছে আর দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি কিন্তু জানি এই ফুলটার নাম মধুমালতী, কিন্তু মাঝে মাঝে আমার মুখ দিয়ে কেন জানি সন্ধ্যামালতী বের হয়ে যায়। গত এক ব্লগে আমি গাছটা দেখিয়েছিলাম আর বলেছিলাম সন্ধ্যা মালতী। তো একজন আপু আমাকে বলেছিল যে এটা সন্ধ্যা মালতী না, মধুমালতী। আমি জানি এই ফুলটা মধুমালতী, কিন্তু মাঝে মাঝে কেন যে এরকম। গাছ থেকে কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছি, কারণ আজকে ইফতারিতে সুন্দর একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে দেব। তো পুদিনা পাতা তো লাগবে, তার সঙ্গে কি কি লাগবে আমার সঙ্গে থাকলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই যে এখানে বসে আমি পুদিনা পাতা তুলতেছি না, এত সুন্দর একটা ঘ্রাণ। আমার কিন্তু পুদিনা পাতার ঘ্রাণ খুব ভালো লাগে, কিন্তু আমার ছেলের আবার সেরকম পছন্দ না। তো আমার মেয়ে তো ভাজা পোড়া নিয়ে এসেছে, তার সঙ্গে আমার ছেলের পছন্দের আমি একটু ভাজা পোড়া করে নেব। ছাদে যাওয়ার আগে তুরাবিকে বলে গিয়েছিলাম যে বেসনটা একটু ভালো করে মেখে রেখে দিতে। তো এসেই আমি ডিমের চপ আর বেগুনি ভেজে নিলাম। আর বাইরে থেকে তো ওই যে বড়া আর চপ নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে আজকে আমাদের ইফতারি। আর এখন আমি সেই হেলদি ড্রিঙ্কসটা বানিয়ে নেব। সেরকম খুব একটা জিনিস লাগবে না, বাসায় টক দই ছিল, টক দই, কাঁচামরিচ, লবণ, পুদিনা পাতা, সামান্য চিনি, এই দিয়ে। আচ্ছা, আরেকটা কথা, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশানটা আছে সেটা প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখবেন। তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, তো রেডি আমার হেলদি পুদিনা পাতার ড্রিঙ্কস। আর পুদিনা পাতা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এদিকে তরমুজও কেটে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ ইফতারি খাওয়ার পরে আমার মেয়ে একটা ডেজার্ট বানিয়েছিল, সেটা ওর বাবাকে এনে দিল। ও আসলেই বানিয়েছে একটু কাস্টার্ড টাইপের। বাসায় সেরকম ফ্রুটস ছিল না, কলা ছিল, কলা দিয়েছে, খেজুর দিয়েছে, এই দিয়ে। তো ওর বাবা মজা করে খাচ্ছে, কারণ ওর বাবা এখন বাইরে যাবে। তো আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।